হতে হবে, কিছু জানতে হবে, কিছু বর্জন করতে হবে, কিছু মানতে হবে। এই মানার মধ্যে কামিয়াবি আর এই ছাড়ার মধ্যেই কামিয়াবি। সুতরাং আল্লাহ তাআলার কাছে সর্বশেষ যে আমরা আল্লাহ তাআলার কাছে তওবা করতে হবে। প্রতিদিন আমরা ইলম শিক্ষার জন্য প্রতিদিন আল্লাহর কাছে চাইবো, প্রতিদিন আল্লাহর কাছে তওবা করব। কারণ কি? আপনি মানুষ, আমিও মানুষ। মানুষ আল্লাহ রাব্বুল আলামিন গুনার লালসা দিয়েছে, গুনাহ করার লালসা দিয়েছে, কিন্তু নেকি করারও আল্লাহ ক্ষমতা দিয়েছে। ফাআলহামাহা ফুজুরাহা ওয়া তাকওয়াহা। আল্লাহ গুনাহ করারও ক্ষমতা দিয়েছে, নেকি করারও ক্ষমতা দিয়েছে। কিন্তু আমার দ্বারা, আমি ফেরেশতা নয়, আপনি তালেবে ইলম, গুনাহ হতে পারে, শয়তানের ধোঁকায় পড়ে, কিন্তু এই গুনার উপরে অটল থাকা, এটা একজন মুমিনের কাম্য নয়, একজন তালেবে ইলমের কাম্য নয়। কিন্তু সাথে সাথে তওবা করা, এখান থেকে ফিরে আসা, ফিরে আসা, এখান থেকে ফিরে এসে আল্লাহর কাছে তওবা করা। তো সুতরাং প্রিয় ছাত্র ভাইয়েরা, এতক্ষণ যে আলোচনা করলাম, অত্যন্ত গুরুত্বপূর্ণ আলোচনা। আমরা যদি নিজের জীবনটাকে এইভাবে সাজাইতে পারি, নিজেদের জীবনটাকে এইভাবে আমরা কাটিয়ে তুলতে পারি, হতে পারে আমি মাদ্রাসাতে আসছি এলিম শিক্ষার জন্য, এই এলিম একদিন আমাকে সম্মানিত করবে, এই এলিম একদিন আমাকে দুনিয়া আখিরাতে সফলতা কামিয়াব করবে, এই এলিম আমাকে একদিন উঁচু মর্যাদায় আসনিত করবে। সুতরাং আমাদের উচিত এই এলিম অর্জন করা। অতএব আমরা যে কথাগুলো বললাম, কথাগুলো আমল এবং মানার করার তৌফিক দান করুক। সর্বপ্রথম আমাকে এই আমল করার তৌফিক দান করুক, বাকি তোমাদেরকেও আমল করার এর উপরে চলার তৌফিক দান করুক। প্রতি সপ্তাহে সপ্তাহে, মাস, 2 সপ্তাহ, 3 সপ্তাহ করে এই উস্তাদরা ক্লাস বন্ধ দিয়ে, দুইটা তিনটা ক্লাস বন্ধ দিয়ে এইভাবে বলার উদ্দেশ্য কিছু আমল করা, কিছু কানে ঢোকানো, কিছু মানার চেষ্টা করা। আজকের যে আলোচনা থেকে যদি আমরা এই 12টা জিনিস যদি আমার জেহেনে ঢুকাইতে পারি, তাহলে হতে পারে আমার জীবন সুন্দর, আমার সফলতা আসবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সবাইকে যেন মানার এবং বোঝার তৌফিক দান করুন। ওয়া আখিরু আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।